মূল আকর্ষণ পুরস্কার বিতরণী পর্বে। আজকে সকল বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণের জন্য আমি iCAN একাডেমির chairman Lieutenant Colonel M Yusuf, PSC, MSc, MBA retired, CEO ex principal Rezaul Karim, Mymensingh Girls Cadet College ও লেফটেন্যান্ট কর্নেল তাকবিম স্যারকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। স্যার।
ফ্যানগুলো চলে না? হ্যাঁ, এই ফ্যানগুলো চলে?
হ্যাঁ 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 চলে। হ্যাঁ। পুরস্কার বিতরণের এ পর্যায়ে আমরা চতুর্থ শ্রেণীর মধ্যে যারা প্রথম থেকে দশম স্থান অর্জন করেছেন তাদের পুরস্কৃত করা হবে। কিন্তু এমন হয়েছে যে একই স্থান একই মার্ক পেয়ে একের অধিক জন অর্জন করেছেন স্থান। তো তাই আমরা যারা প্রথম 10তম স্থান অর্জন করেছে চতুর্থ শ্রেণীর মোট 14 জনকে পুরস্কৃত করতে যাচ্ছি। সো আজকে দশম স্থান অধিক অর্জন করেছে একজন, সিজদা বিনতে শামীম, 10th হয়েছে Bangladesh International School and College Nirjhar. সবাই আমরা করতালি দিয়ে একটু তাকে
আমরা তালি দেবো, ঠিক আছে? তালি থেকে আর মনে করবো না। কি পাচ্ছে বলো?
তাকে দেওয়া হচ্ছে iCAN একাডেমির তরফ থেকে একটি সার্টিফিকেট ও একটি গিফট হ্যাম্পার। নাইন্থ পজিশন, নবম হয়েছে মোহাম্মদ আহনাফ, মণিপুর উচ্চ বিদ্যালয় এবং অ্যান্ড কলেজ। সেও পেয়ে যাচ্ছে iCAN একাডেমির পক্ষ থেকে একটি সার্টিফিকেট ও গিফট হ্যাম্পার। অষ্টম পুরস্কার, অষ্টম স্থান অর্জন করেছে আদওয়া পরিসিদ্ধ, ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজ। আমরা একটু করতালি দেই। সপ্তম পুরস্কার পাচ্ছে মোসাম্মদ সুরাইয়া জান্নাত বর্ণা, উপজেলা সেনাবর্তী কিন্ডার গার্ডেন। আমরা একটু করতালি দিয়ে তাকে স্বাগতম জানাই।
ষষ্ঠ পুরস্কার অর্জন করেছে আমাদের এখানে তিনজন। ষষ্ঠ পুরস্কার অর্জন করেছে তিনজন। আমি আবারও বলছি, প্রথমেই ডেকে নিচ্ছি Miftahul Jannat, Viqarunnisa Noon school and college, এবং এরপরে রেডি থাকবে Mohammad Omar, Khejurbagh primary school and college, এবং এরপরে থাকবে আব্দুল্লাহ আল আনাস, সাউথ পয়েন্ট। সবাই সিক্স পুরস্কার পাচ্ছে হচ্ছে একটি লাঞ্চ বক্স। মিফতাহুল জান্নাত, মোহাম্মদ ওমর এবং আব্দুল্লাহ আল আনাস। নেক্সট পুরস্কার যাচ্ছে হচ্ছে ফিফথ পুরস্কার আমাদের পেয়েছে হচ্ছে পাঁচজন। ফিফথ পুরস্কারের জন্য যে দুজন আছে সে হচ্ছে Ryan Sayed Mashfi, Bangladesh International School and College, Nirjhar. Fifth পুরস্কার পাচ্ছে Ryan Sayed Mashfi, Bangladesh International School and College, Nirjhar, এবং আহনাফ মাহাদি, শাহিদ রমিজ উদ্দিন ক্যান্টনমেন্ট কলেজ। তাদেরকে iCAN একাডেমির পক্ষ থেকে সায়েন্স বক্স দেওয়া হচ্ছে। তাদের জন্য একটু করতালি দিয়ে তাদেরকে আমরা স্বাগতম জানাই। চতুর্থ স্থান অর্জন করেছেন Jannatun Nawar Pariza, Dhaka Adventist pre seminary school. চতুর্থ জন্য তাকেও সায়েন্স বক্স দেওয়া হচ্ছে। তৃতীয় স্থান অর্জন করেছে আবারও দুইজন একই সাথে। প্রথম Nanjiba Haque, Mirpur Cantonment Public School and College, এবং Ayesha Hasan, Viqarunnisa Noon School and College. তাদেরকে দেয়া হচ্ছে একটি স্মার্ট ওয়াচ এবং সার্টিফিকেট। দ্বিতীয় পুরস্কার দ্বিতীয় স্থান অর্জন করেছেন Khadijatul Haque Mahmud, Manipur High School and College. আমরা প্রথম স্থান, দ্বিতীয় স্থান যে অধিকার করেছে সে পেয়ে যাচ্ছে হচ্ছে একটি স্মার্ট ওয়াচ এবং একটি সার্টিফিকেট। দ্বিতীয় স্থান, আচ্ছা, দ্বিতীয় স্থান যে অর্জন করেছে সে মনে হয় আসেনি। ওকে, ঠিক আছে, আমরা তাকে হচ্ছে যোগাযোগ করে তাকে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব। এবার প্রথমটা আমরা একটু পরে জানি, প্রথম পুরস্কার। তো এবার আমরা সময় আসছে পঞ্চম শ্রেণীর সেই সব প্রতিভাবান শিক্ষার্থীদেরকে সম্মানিত করার, যাদের প্রস্তুতি তাদেরকে ক্যাডেট কলেজ সহ অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য এক ধাপ এগিয়ে নিয়ে যাবে।
ওই নামটা কি বললেন?
খাদিজাতুল হক মাহমুদ।
মাহমুদ না মাহিমা?
মাহমুদ নাম ছিল, মণিপুর হাই স্কুল।
ঠিক আছে, এটাও ঠিক আছে, কিন্তু এটুকু ভুল হয়েছে।
আচ্ছা, তাহলে হয়তো বা এইটা পুরো তাহলে দেখছি এটা সমস্যা। সো এখন হচ্ছে আমাদের যে পঞ্চম শ্রেণীতে যে দশম স্থান অধিকার করেছে সে হলো জারিফ হাসান এবং আব্দুল্লাহ আল জারিফ। জারিফ হাসান এবং একই সাথে আব্দুল, স্কুলটা নাই, ওর স্কুলটা নাই, দেয়া নাই। আচ্ছা, যে জারিফ হাসান তার আসলে স্কুলটা জানা হচ্ছে না, এখানে নাই। আচ্ছা, আব্দুল্লাহ আল জারিফ, একই সাথে Abdullah Al Zarif, Saint Joseph Higher Secondary School এবং আহনাফ মুক্তাফি, রংধনু মডেল স্কুল। আহনাফ মুক্তাফি, রংধনু মডেল স্কুল। নবম স্থান অর্জন করেছে তাহমিদ নাইজ। না, নবম স্থান অর্জন করেছেন একই সাথে তিনজন, তাহমিদ নাইজ, MCPSC, Mohammad Tazin Ibne Humayun Khandakar, Mirpur Cantonment Public School and College এবং Mohammad Abrar Ayat Khan, Shaheen Education Family, Noor Jahan Road, Mohammadpur. না। অষ্টম স্থান অর্জন করেছে একই সাথে তিনজন, Mohammad Abdul Sami, Mirpur Cantonment Public School, Anisha Ibne Toha, Manipur High School and College and Tasnimul Hasan Araf, BF Shaheen College, Kurmitola. Roll number নাই।
সপ্তম স্থান অর্জন করেছেন একই সাথে দুইজন, Aryan Hasan Patway, MCPSC, GM Muntakin Sharif Muid, Mirpur Cantonment Public School and College. সবাই পেয়ে যাচ্ছে আইক্যান একাডেমির পক্ষ থেকে একটি সার্টিফিকেট এবং একটি গিফট হ্যাম্পার। ষষ্ঠ স্থান অর্জন করেছে একই সাথে চারজন। আমি নামগুলো একে একে বলছি। Ibtisam Sabik, MCPSC, Arham Wafiq, Mirpur High School and College এবং হাসান মাহমুদ, নৌ পরিবার শিশু নিকেতন, ঢাকা, Ahiyan Afif Purna, Saint Joseph Higher Secondary School. আমি আবারও বলছি, Ibtisam Sabik, MCPSC, Arham Wafiq, MC, Manipur High School and College, Hasan Mahmud, নৌ পরিবার শিশু নিকেতন, ঢাকা, Ahiyan Afif Purna, Saint Joseph Higher Secondary School. তারা সবাই পেয়ে যাচ্ছে আইক্যান একাডেমির পক্ষ থেকে একটি সার্টিফিকেট এবং লাঞ্চ বক্স। তাদেরকে আমরা একটু করতালি দিয়ে স্বাগতম জানাই। স্যার, সিক্স কি তাহলে একজন আসেনি? আসেনি। পঞ্চম স্থান অর্জন করেছে রাফি বিন মোস্তাক, এমসিপিএসসি। রাফি বিন মোস্তাক, আমরা একটু, সে পেয়ে যাচ্ছে আইক্যান একাডেমির পক্ষ থেকে একটি সায়েন্স বক্স। চতুর্থ স্থান অর্জন করেছে Mohammad Junaid Labib, Navy Anchorage School and College. Mohammad Junaid Labib.
সে পেয়ে যাচ্ছে iCAN একাডেমির পক্ষ থেকে একটি সায়েন্স বক্স। তৃতীয় স্থান অর্জন করেছে একই সাথে চারজন, আমি একে একে নামগুলো বলছি। Munaiba Binte, Mirpur Cantonment Public School and College, Ahmed Wafi, South Point School and College, Hifzuhuma Rahman Sinha, Abdullah Model Public School এবং Saad Bin Mozahar, Adamjee Cantonment Public School. তারা iCAN একাডেমির পক্ষ থেকে পেয়ে যাচ্ছে একটি হেডফোন। তাদেরকে আমরা করতালি দিয়ে স্বাগতম জানাই একটু। আমি আবারও নামগুলো বলছি। Munaiba Binte, MCPSC, Ahmed Wafi, South Point School and College, Hifzuhuma Rahman Sinha, Abdullah Model Public School, Saad Bin Mozahar, Adamjee Cantonment Public School. Projector off কেন? দ্বিতীয় স্থান অর্জন করেছে হুমান শারির। দ্বিতীয় স্থান অর্জন করেছে Human Sharir, MCPSC, Mirpur Cantonment Public School and College. আসেনি? আচ্ছা, সে আসেনি, আমরা তাকে যোগাযোগ করার মাধ্যমে তার কাছে পুরস্কার পাঠিয়ে দেব। আচ্ছা, এখন সবার মধ্যে আমরা এখন জানি যে চতুর্থ শ্রেণীতে প্রথম স্থান যে অর্জন করেছে Samantha Mahbub, Shahid Bir Uttam Lieutenant Anwar Girls School and College. তাকে একটু করতালির মাধ্যমে তাকে জানাই, সে পেয়ে যাচ্ছে একটি ল্যাপটপ। তাকে অসংখ্য অভিনন্দন। সবাই একটু করতালি দেই ওদের জন্য। এবারে হচ্ছে পঞ্চম শ্রেণীর যে প্রথম পুরস্কার অর্জন করেছে সে হলো Mohammad Raiyan Reza, Parashmoni Laboratory School. Mohammad Raiyan Reza, Parashmoni Laboratory School. তাকে আমরা একটু জোরে করতালির মাধ্যমে স্বাগতম জানাই। তোমাকে অসংখ্য অভিনন্দন। সেও iCAN একাডেমির পক্ষ থেকে পেয়ে যাচ্ছে একটি ল্যাপটপ।
আচ্ছা, আমি জাস্ট একটা মিনিট সময় নিই যে পরীক্ষাটার ব্যাপারে একটু বলি। আপনারা জানেন কিনা জানি না, গত মাসে রংপুরে আমরা মেধাবৃত্তি আয়োজন করেছিলাম। তো সেখানে যে পরীক্ষার প্রশ্নটা হয়েছিল সেই প্রশ্নটাতে আমি এখানে দিয়েছি, কারণ যেহেতু ওখানে আমরা প্রশ্ন কাউকে দেইনি, পরীক্ষার পরে প্রশ্ন জমা নিয়েছিলাম। বাট এইখানে যদি আমি বলি, আমি 100% মানে সিক্রেসি বলেন, গোপনীয়তা বলেন, পুরোপুরি মেনটেন করা হয়েছে। কারণ এই কোশ্চেনটা আমি যদি সত্যি কথা বলি, রেজাউল স্যারও জানতেন না, কারণ রংপুরে করেছি, রংপুর থেকে আমাকে 4টা সেট আমাকে করে পাঠিয়েছে। আমি তখন ওইখান থেকে আবার পারমিউটেশন করে আমার দুজনের মাধ্যমে দেন একটা কোশ্চেন করি, এবং কোশ্চেনের যে ফটোকপি সেটা আমি নিজে দাঁড়িয়ে থেকে করেছিলাম, এবং খাতা দেখাও আমরা এক বসাতে খাতা দেখিয়ে দেন রেজাল্ট আউট করেছি। আচ্ছা, তো এ কারণে আসলে আমারও নিজে ভালো লাগছে যে আমিও যেমন গতকাল এক পর্যন্ত আমিও জানতাম না রেজাল্ট কি, কে ফার্স্ট কে সেকেন্ড হচ্ছে। ইভেন্ট আমরা আপনাদেরকে ওইভাবে হিন্টস দেইনি। তারপরেও আল্লাহর রহমতে সবাই মোটামুটি যারা এসেছে পুরস্কার পেয়েছে। আমরাও চেষ্টা করেছিলাম পুরস্কারের পরিমাণটা বাড়ানোর জন্য। আমরা কিন্তু কমিট করেছিলাম 10 জন 10 জন করে দেবো, বা শেষ পর্যন্ত কিন্তু আমরা পুরস্কার দিয়েছি টোটাল 37 জনকে। যেহেতু বাচ্চারা একই নাম্বার পেয়েছে, কাউকে তো মন খারাপ করানো যাবে না। তো আশা করবো আপনারা আমাদের সাথে থাকবেন ভবিষ্যতে, ইনশাল্লাহ আমরা এইভাবে আপনাদের সাথে আরো এঙ্গেজ হবে, আপনাদের বাচ্চাদেরকে আমরা চেষ্টা করবো উন্নতি করার জন্য। Thank you, ভালো থাকবেন।
শেষ করে দাও, শেষ করে দাও, করে দাও।
আচ্ছা, এখন আমি অনুরোধ করছি যারা পুরস্কার পেয়েছে বাচ্চারা, তোমরা একটু সবাই চলে আসো, আমরা সবাই মিলে একটা গ্রুপ ছবি তুলবো।